শতরূপে সারদা বই থেকে পাঠ। এবারে একটি নূতন বিষয়, শ্রীমা মনীষি বৃন্দের দৃষ্টিতে, লিখেছেন রমেন্দ্র নারায়ণ সরকার। আলোচনার শ্রেণী নির্দেশ পরবর্তী অংশ। কিন্তু শতবার্ষিকী উপলক্ষে একমাত্র তাকে অবলম্বন করেই অনেক আলোচনা স্মৃতিচারণা হয়েছে। এই সমস্ত লেখার একটা বৈশিষ্ট্য সহজেই চোখে পড়বে। শ্রীমায়ের জীবন ও সাধনার মূল্যায়ন প্রয়াস এই সমস্ত লেখার সাধারণ বৈশিষ্ট্য। দেশ ও কালের প্রেক্ষাপটে তাঁর জীবন ও আদর্শের গুরুত্ব আলোচনা শতবার্ষিকী প্রবন্ধাবলীর মুখ্য প্রয়াস। এটা খুবই স্বাভাবিক। তাঁর দেহরক্ষার উনিশশো কুড়ি সালে প্রায় তেত্রিশ বৎসর পর উনিশশো তিপান্ন সালে শতবার্ষিকী উৎসবের সময় ব্যবধানেই নির্মোহ দৃষ্টিতে মূল্যায়নের অবকাশ এনে দিয়েছে। এমনকি শ্রীরামকৃষ্ণ সারদা ভক্তমণ্ডলীর লেখাতেও অনুরাগের সঙ্গে অনুধ্যান, ভক্তির সঙ্গে বিচারণার বিমৃষ্ট প্রয়াস চোখে পড়ে। জয় মা, জয় মা।